আসসালামু আলাইকুম, আমি একটি গজল বলবো। আমি নবীজীর পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজীর পাগল, আমি মদিনার পাগল। মদিনার বুলবালি বাল, মদিনার দুলবালি বাল, নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজীর পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজীর পাগল। আমার মনে নবী নবী, দু চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দু চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী। আমি নবীজীর পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজীর পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দু চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দু চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী। আমি নবীজীর পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজীর পাগল, আমি মদিনার পাগল। আসসালামু আলাইকুম। আমার গজলটি যদি ভালো লাগে একটা like, comment, share এবং সাবস্ক্রাইব করুন। আশা করি ভালো লাগবে।